হের মহেশ্বর বের হাত হিরো না খোদ দেব আৰু পৃথিৱীৰ সমাজে গৰ্বে গৰ্বিত হৈ যি উদানৱক কৰে উপহাৰ মাতৃ অদিতৰে গৰ্ভজাত অহংকাৰী স্বাৰ্থপৰ

রব জান পুল গৌরব রব জন গৌরব শিরপজীদের অস্থির দশবত অস্থিরতে মননী প্র

এই বিশাল সৃষ্টির মেলিম পাতনি মহাকাল জল ধুরন্ত বিপুল ধৈর্য বাহিনী প্রথমতে স্বর্গ জয়

લોલ મસ્ત નાચિયો ત મસ્ત

More. <laughs>

মাতৃ হি পাটি কাতৃ উদ্দেশ্য তোমার অমাতৃ যদি তবপুত্র হির সাক্ষ্য পুনবার অনবার পুনবার কব লাগে যদি

何とかあらゆるかも、はに <noise> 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 উতলা হিংসা অতি হিংসা হিংসা রিংসার হিসেবে আমাকে লোক সারি চা যদি তীক্ষই

বুল বহিনী জননীয়ে বিচারিছে আজি জননীয়ে বিচারিস আজি ওই মাতৃ কুকুৰ শুনি এস্যম আরাধ্য মাতৃ তুমি ইমান

প্রথমে স্বর্গ বিমুখে ওলা মাতৃ তো বহু জীবন পণী অন্তর তো মেরোনা প্রতি হিংসা ও মাতৃ মাতৃ হিংসার তবানলে আজি ময় অচুর হতরে মহাপ্রায়রে হরি দেবতার রক্ত রক্তি পান করে এই ক্ষীর

শ্ৰেষ্ঠ পুত্ৰ হিৰণ্যকৃ সহাগৰা বিশ্বৰ অধীশ্যৰ তুমি তথাপিতো নাভাবিবা বিশ্ব জয়

প্ৰতিহিংসাৰ দাবান উঠলি উঠিছে বিজয়ী হৈ ভক্ত আহিব লাগে এই দিনক কিতে তৃপ্তি পাব জানানি মোর মহারাজ মহারাজ কোন ও না কি ভাবি আসলা তুমি অকলে অকলে স্নেহর তয় যসারে জন হঙ্গিনি না

দানৱ ৰাজনৰ মিন জনাও গাখীয়ে বন্ধ কৰক বন্ধ কৰক এই ৰণ অভিযান বনৰ্থ এই অভিযানেই দানৱৰ

জন্ম লভিদানত কুলত নোৱাৰে কৰিব সুখ্যাতি অৰ্জন ইমানেই নকৰক লাগে জন্ম যদি লভে কোনো বংশত অনাৰ্য বৰ বুলি সমাজে হলেও স্বামীয়ে বন্ধ কৰক অভিযান 너도 봐, 덩크허 k 도 h 다고 k h 걸 khobototto kol nich karmor phole nalage 터 a l a g e khunabo t u m অনৰ্থক এই অভিযানক মই কেনেদৰে কৰো সমৰ্থন অত্যাচাৰ সৎপীড়ন লোৱা যদি তুমি মোক সামন্ত কৰি তেন্তে জানিবা নিশ্চয় ধ মোক আৰু এনুৱাবচোন হলে ধ্বংস হয় জংঘল হলে মৃত্যু হয় সকলোৱে জানে অ সাগৰা পৃথিৱীৰে একমাত্র অধিশ্বর হিরোইন্দ্র গোখী পুমাই জগত আছে যত মানে দেবতা ব্রাহ্মণ আছে যত অতিথির নন্দন এজন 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 কই মই করিম নির্মূল পুনর্বর্জনাও এটাকে বন্ধ করো কেরো অভিযান

ধৰ্মানি তোমাৰ এই ধৰ্মৰ নামত শুনি শুনি ধৰ্মৰ মঠবা জ্বলা কলা হল মোৰ কাণ নুশুনাবা নুশুনাবা আৰু তুমি মোক ধৰ্মৰ মচমা স্তিৰ পন্তময়

omo yete ki ba mo hala je ke ba mo yar pore na omo hala je omo yete ki ba ki ba mo yar

শত্ৰুকে চিন্তা কৰি যেতিয়াই বৈষ্ণৱই দুখ আচৰিব তেতিয়াই তেতিয়াই দেখা দিম মই প্ৰতি তন্তুৰূপে তেতিয়াই দেখা দিম মই প্ৰতি তন্তুৰূপে তেতিয়াই দেখা দিম মই প্ৰতি তন্তুৰূপে আরে খরিভাবে চিন্তা করে অনন্ত দেব মুক্তি লাভ করিবি সহজ ওইরি ভাবে চিন্তা করে অনন্ত দেব মুক্তি লাভ করিবি সহজে আর তারে বাবে হী আতঙ্কর ময় পরিশো ঘোষণা বিশ্বব্যাপী আতঙ্কর ময় পরিশোভা